রাতের জানালায় বসে আজও আমি তোমায় দেখি, বাতাসের শব্দে শুনি তোমার ডাকে লুকোনো নীরবতা। হয়তো তুমি ভালো আছো, হয়তো নতুন কারো হাত ধরেছ, তবুও আমি আটকে আছি সেই প্রথম দেখা চোখ দুটোতে। চাঁদের আলোয় যত স্মৃতি ধরে, প্রতিটা ফোঁটায় আছে তোমার ছোঁয়া। বলেছিলে ভালোবাসা কখনো ফুরায় না, আজ বুঝি ফুরায় না, শুধু মানুষ বদলায়। হৃদয়ের কোণে এখনো বাজে তোমার নাম, যেমন পুরনো গিটার টানে নিঃশব্দ সুর। তুমি হারিয়ে গেলে, কিন্তু আমার ভেতরে তুমি এখনো আছো। কারণ কেউ চলে গেলে মানুষ মরে না, মরে কেবল সেই আমি যে একদিন তোমায় ভালোবেসেছিল।